আর তুই কি দাড়ি মেরে আসে, টুপি মুপি পরে আসে, তোর মানায় ওটা? তুই আমার দিকে তাকা, দেখ আমারে।
Let's go.
কিরে দোস্ত, গাড়িটা যে থামালি কে?
আরে দোস্ত, আমার তো কারণ আছে। ছোটবেলা এলাকাটা কেমন ছিল, এখন মনে করো সব চেঞ্জ, ঠিক আছে? মানে আগের মতো কিছু নেই, বুঝছো? মানে ছোটবেলা আমরা কি দেখছি, দেখ পুকুরটা মানে কি ছিল, কত ছোট ছিল, এখন মনে কর চারিদিকে কেমন মানে ছড়ায় গেছে, অনেক বড় হয়ে গেছে থেকে, মানে সবকিছু মানে একটা অন্যরকম লাগতেছে, বুঝছো বন্ধু?
দোস্ত ল যাইয়া, তোর গ্রাম ট্রাম ভালো লাগে না, আমার শহরেই ভালো।
আরে দোস্ত, তুমি অনেক গ্রামের মজাটাই বুঝলে না, আসল মজা তো ভিতরে, চলো দেখাই গিয়া সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি কি? আপনার তো ঠিক চিনলাম না।
আরে রাসেল ভাই, তুমি আমার চিনলা না? আমি মোহাম্মদ সুজন আলী।
ও তুই সুজন, তো তোমার এই অবস্থা কা দোস্ত? তুমি তো পুরাই চেঞ্জ হয়ে গেছো, কাহিনী কি?
তাহলে তুমি এতক্ষণ পরে আমার চিনতে পারলা?
আরে চিনবো না আমি একা।
আচ্ছা ভাই চলো দুই ভাই বসে চা খাই, গল্প করি একটু।
আচ্ছা ঠিক আছে দোস্ত, চল, আইসে অনেকদিন পর। ল দোস্ত, একটা কাজ কর, তুই গাড়িটা রাখ, গাড়িটা ওঠ, গাড়িটা।
না ভাই, এই সামনেই করিম চাচার দোকান, আমি হাইটা যাই, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি, আমি ঠিক আছে, চল চল।
আচ্ছা ভাই, আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
আমাদের তিনটা চা দেন। আসো।
বসো। আচ্ছা দিতেছি স্যার। নাও বাতিজা, চা নাও।
তুই দোস্ত, তোর এই অবস্থা কা? দাড়ি মারি রাইখা তুই বেটা একটা ইয়াং জেনারেশন পোলা পাইন, তুই এটা কেমন কেমনে কি এটা কি বেশ ধরলি বেটা? তোর সামনে লাইফটা অনেক পড়ে রইছে। হ্যাঁ, আমি তো তোর চিনবারই পারি না প্রথম দেখা, বুঝছস? আর তুই কি দাড়ি মেরে আসে, টুপি মুপি পরে আসে, তোর মানায় ওটা? তুই আমার দিকে তাকা, দেখ আমারে।
আসলে ভাই, এই রূপ যৌবন মানুষের চিরকালের না। তুমি যে গেট আপ নিছো, এই গেট আপ বেশি দিন তোমার থাকবো না। মৃত্যুর পরে মানুষের এগুলো কিছুই থাকবো না, এই বাহার কোনো কিছুই থাকবো না। আচ্ছা ভাই শোন, আমি তোরে কিছু কথা বলি।
বল।
মরণ কোনো সময় মানুষের বইলা আসে না, মরণ যে কোনো মুহূর্তে হইতে পারে।
হইতে পারে তার লগে কি তোর লগে এরকম ব্যাচ ধরে বইয়া থাকলে হইব বেটা?
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পূর্ব নয়াপাড়া নিবাসী মোহাম্মদ আফজালের আম্মা আজ বেলা 10 ঘটিকায় ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজার নামাজ আজ বেলা 3টা 30 মিনিটে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় আপনারা সবাই আমন্ত্রিত।
এই দেখ কে কার আম্মায় মরে গেছে। আরে বুড়া হয়েছে, বয়স্ক হয়েছে, ঠিক আছে, মরে গেছে, এটা দেয়া মাইক দিয়ে চিল্লা চিল্লি করে করা আছে, ঠিক আছে, মনে একটা কাউ কাউ মাউ এটা করে লাভ আছে? কান মানারও যায় ধইরা মেজাজ যায় খারাপ হয়ে লাগে না ভালা ভাই, ওর বয়স শেষ, মরে গেছে শেষ, তারপর চিল্লা চিল্লি করে কর কি আছে?
দেখ ভাই, আজকে উনি মারা গেছে তাই ওনার মাইকে অ্যালাউন্স হইতেছে।
হুম
এখন এমনও হইতে পারে তুমিও একদিন মারা যাইবা, সেদিন তোমারও মাইকে অ্যালাউন্স হইব যে রাসেল অমুক দিন মারা গেছে।
হুম হুম তোর বেটা তুই এটা কি করলি না? চুল পাকে না দাড়ি পাকে না, তাড়াতাড়ি মরে যাবো না? মরণ কি বেটা গাছে ধরে? হ্যাঁ, বিয়া করলাম না, শাদি করলাম না, তুই গছা তাহলে তোর মতো এই বেশ ধরে পেতাম আমি। তুই দিলি মেজাজটা খারাপ করে আমার, যা। ঠিক আছে থাক বন্ধু, তুই থাক, চলে জায়গা বুঝছস? আর দোস্ত চলো।
ভাই তুমি বুঝলা না, আল্লাহ যাতে তোমার হেদায়েত দান করুক, আল্লাহ তুমি এই বাইরে হেদায়েত দান করো যাতে ভাই সঠিক বুঝদান পায়। তোমার এই অবস্থা কে?
ভাই বাইক তো অ্যাক্সিডেন্ট করছে, ভাই তো মারা গেছে।
মৃত্যু যে কোনো সময় হইতে পারে। মৃত্যু বয়স চুলদারি এগুলো কোনো কিছু মানে না। আর উনি মারা গেছে, অনেক কিছু বইলা গেল, মৃত্যু ওই সেই, এখন কি মৃত্যু আসে নাকি, এখন কি বয়স হয়েছে নাকি, এখনই মারা যাব, এগুলো কিন্তু মৃত্যু কোনো কিছু মানে না। মৃত্যু কিন্তু মানুষকে যে কোনো মুহূর্তে গ্রাস করতে পারে। তাই তুমিও তার মতন ওইসব পথে না চইলা তুমি ইমানের পথে চলো, ইসলামের পথে চলো, নেক উপার্জন করো, নেক কিছু আমল করো, এবং তুমিও মৃত্যুর জন্য প্রস্তুত হও যে মৃত্যু একদিন অবশ্যই হবে। এই জিনিসটা মনে বিশ্বাস করো, যে কোনো মুহূর্তে হবে।
আপনি যা বলছেন ঠিক বলছেন, আমার ভুলটা আমি বুঝতে পারছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইমানের সাথে চলতে হইব।
আচ্ছা ভাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এতে আমি অনেক খুশি। আর তাহলে নামাজ কালাম আজকে থেকে পড়া শুরু করো, আর ভালো করে ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করো। আমার একটু সামনে কাজ আছে তো, তাই আমি একটু সামনে যাব। আচ্ছা তুমি যাও। হ্যাঁ।